যে পুলিশের সাথে শিক্ষক শিক্ষার্থীদের যে কিভাবে সম্পর্কিত করা যায় এই বিষয়ের উপর। জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদ দমনে সচেতনতায় শিক্ষক শিক্ষার্থী, ইমাম, আলেম ও সুশীল সমাজ প্রতিনিধিদের ভূমিকা নিয়ে প্রথম পয়েন্টে আমরা বলতে চাচ্ছি যে সন্ত্রাস ও জঙ্গিবাদের ভয়াবহতার দিক নিয়ে শিক্ষার্থী সুশীল সমাজের সাথে মত বিনিময় করব। এখানে পুলিশকেও রাখতে পারি এবং পিটিএ কমিটি, সে স্কুল কলেজ মাদ্রাসায় পিটিএ কমিটিতেও আলোচনা করা যেতে পারে। শিক্ষক অভিভাবকদের সাথে যখন আমরা আলোচনা করি তখন এই বিষয়টাকে, সন্ত্রাসবাদের বিষয়টাকে আনতে পারি। দ্বিতীয়ত, পুলিশকে সম্পৃক্ত করে বিভিন্ন প্রতিষ্ঠানে ক্লাব গঠন করা যেতে পারে, সচেতনতা সৃষ্টি করার জন্য নানান ক্লাব আমরা গঠন করতে পারি। তৃতীয়ত, ধর্মীয় প্রতিষ্ঠান সমূহের সচেতনতামূলক আলোচনা এখানের মধ্যে ইমাম সাহেব করতে পারেন এবং মাসিক সভার ব্যবস্থাও করা যেতে পারে। বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানে এই বিষয়টা আনতে পারি। চার নম্বর, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সচেতনতা তৈরি করা। এটা দেশ জাতির জন্য আমাদের সকলের কর্তব্য। সামাজিক যোগাযোগ মাধ্যম মাধ্যমে যখন আমরা অ্যাক্টিভ থাকি তাইলে এই ব্যাপারে যদি অ্যাওয়ারনেস তৈরি করা যায় তাইলে অনেক সুবিধা হয়। চার নম্বরে ধর্মীয় অপব্যাখ্যা সম্পর্কে নিরুৎসাহিত করা। এখানে ধর্মীয় অপব্যাখ্যাকারীকে আমরা সচেতনভাবে ডিবেট করব এবং আমরা জানবো যে সুনির্দিষ্টভাবে যদি আমরা সক্রিয় থাকি, প্রশ্ন করতে প্রশ্ন ছুড়ে দিতে পারি, তাইলে এইভাবে সাহস করতে পারবে না কেউ। এই ব্যাপারে আমরা সকল সচেতন থাকবো। ইমাম সাহেবও সচেতন থাকবেন, মুসল্লিরাও সচেতন থাকবেন সমাজের প্রতি।